Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। সন্দেশখালি আবু তালেক মোল্লার বাড়ি দিয়ে অগ্নিঅস্ত্র উদ্ধার হয়েছে। তিনটি এজেন্সি তদন্ত করছে। গোটা রাজ্য দুষ্কৃতীদের হাতে, এক শাহজাহান জেলে, এমন শাহজাহানরা আছে নিরাপদ সর্দারকে হামলা করছে। উনিশ দিন লাগলো সিবিআইকে তদন্ত করতে। দুষ্কৃতীরাই হচ্ছে তৃণমূলের ভোট লোটার মানুষ। এদের ভিত্তিতে তৃণমূল ভোট লুট করে, আর কেন্দ্রীয় তদন্তকারীরা গাফিলতি করে দুর্নীতিদের মাথাদের ধরো, কয়লা পাচার, সোনা পাচারকে এরেস্ট করলেন বিজেপি। তাই বিজেপি তৃণমূল এক। আমার বলছি, মানুষ ভোট দিতে পারে শান্তিপূর্ণভাবে, এর দায়িত্ব কমিশনের। জিনিসপত্রের এত দাম, রেল বিক্রি করে, সব বিক্রি করে, ভারতের সম্পদ বিক্রি করে দেওয়া, এসব নরেন্দ্র মোদীর কাজ। জাতি বিভাজন করছেন করে যতছেন নরেন্দ্র মোদী, কুণাল ঘোষ জানে সব।
জমানায় বাংলার যে ভাবমূর্তি ছিল সব শেষ হয়ে গেল।
ওনার জমানায় গুজরাটের কি ভাবমূর্তি হয়েছে সে তো গোটা ভারতবর্ষ দেখেছে। কোথাও হয়েছে এরকম সংগঠিত পরিকল্পিত দাঙ্গা করে লোককে খুন করা? ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন হয়নি এরকম সংগঠিত পরিকল্পিত একটা দাঙ্গার পাশে সেই রাজ্যের মুখ্যমন্ত্রী দাঁড়াচ্ছেন। এই তো নরেন্দ্র মোদীর ট্র্যাক রেকর্ড। এখন বক্তৃতা যা করছেন, দেশের মানুষকে জাত ধর্মের নামে বিভক্ত করার চেষ্টা করছেন। এখন আর মোদি গ্যারান্টি কথা ওর মুখে নেই, কিন্তু উনি নিজেও বুঝেছেন ও গ্যারান্টিতে কোনো লোক বিশ্বাস করছে না। সেই জন্য বিভাজনের রাজনীতি, ঘৃণার রাজনীতি, বিদ্বেষের রাজনীতিতেই ওনার মূল ভরসা।
হাই ভোল্টেজ প্রচার, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সব প্রচার করছেন। মুখ্যমন্ত্রী দুর্নীতি ইস্যুতে বলতে গিয়ে বলছেন সবই বিজেপির চক্রান্ত, কোনো দুর্নীতি হয়নি, চাকরি খেকো বিজেপি। অন্যদিকে প্রধানমন্ত্রী বলছেন যে চাকরি বাতিল নিয়ে তৃণমূলকে নিশানা করে বলছেন এমন দুর্নীতি হয়েছে যে ছাব্বিশ হাজার পরিবারে অন্ধকার নেমে এসছে, তৃণমূলকে নিশানা করে প্রধানমন্ত্রী। মানে পরস্পর পরস্পরের বিরুদ্ধে দুর্নীতি ইস্যুকে ভোটের হাতিয়ার করছে, কি বলবেন?
এটা ছায়াযুদ্ধ। এই দুর্নীতির মাথাদের কেন ছেড়ে রেখেছে কেন্দ্রীয় এজেন্সি? আদালত বলেছে যে দুর্নীতির মাথাদের ধরো, কিন্তু কয়লা পাচার, বালি পাচার, সোনা পাচার সব জায়গা থেকে ভাইপোর নাম কেন বাদ দিয়ে দেওয়া হলো? কেন এই চাকরি চুরি যারা বিক্রি করলো চুরি করে, সেই টাকা কোথায় গেল? সেই ট্রেল এখনও পর্যন্ত কেন উপস্থিত করতে পারলো না আদালত বারবার নির্দেশ দেওয়া সত্ত্বেও? ফলে বোঝাপড়া করে দুর্নীতির মাথাদের বাইরে রাখবেন, রক্ষা করবে বিজেপি, আর বিজেপির মুখে এই অভিযোগ, এ তো কোনো যুক্তি নেই। ফলে এটা গোটাটাই ছায়াযুদ্ধ।
নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ।
বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.